আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা দেখার পর এই September মাসেই আপনি সম্পূর্ণ ফ্রিতে $5000 ইনকাম করতে পারবেন যদি আপনি কাজ করতে পারেন। কোনো ইনভেস্ট করা লাগবে না, কোনো কিছু করা লাগবে না। সারাদিন গেমস খেলবেন, ট্যাপ ট্যাপ করবেন এবং এয়ারড্রপগুলোতে কাজ করবেন, $5000 শুধু এই মাসে ইনকাম করতে পারবেন। আজকে এই ভিডিওতে বর্তমানে টপ 15টা Airdrop শেয়ার করব, যার মধ্যে 5টা এই মাসের মধ্যে লিস্টেড হওয়ার সম্ভাবনা 99% এবং বাকিগুলোও এই মাস অথবা সামনের মাসের মধ্যে সবগুলো লিস্টেড হয়ে যাবে। এবং 15টা এই Airdrop প্রচুর পরিমাণে স্ট্রং এবং আশা করি 15টা থেকেই আমরা ফ্রিতে ইনকাম করে নিতে পারবো। তো চলুন বিস্তারিত কথা বলি, Airdrop কি, কিভাবে ইনকাম নিব, কোনটা এই মাসে লঞ্চ করবে, সব কিছু জানাবো। এখন আমি যে বললাম সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন, আসলে কি পারবেন? এটা কি আদৌ হইছে, কেউ পাইছে? চলেন এটি একটু দেখি, তারপর কথা বলতেছি কোনটা কোনটা আশয় বিষয়। আমি বাইন্যান্সে চলে আসছি এবং হট কয়েনে আসি। হট বলতে বাইন্যান্সের সব থেকে লেনদেন যে সকল কয়েনে করা হয় এগুলো হট অপশনে থাকে। আমরা এবং এই 4 নাম্বারের পরেই দেখতে পারবো 5 নাম্বার ডগস কয়েন, যেটার ভ্যালু হচ্ছে 0.001 সামথিং। এবং আমরা যদি আরেকটু নিচে দেখি, এই যে ট্রোন কয়েন TON, এই কয়েনটাও লিস্টেড হয়েছে এবং ভ্যালু $5 সামথিং। এই দুইটা কয়েনই কিন্তু প্রথমে Airdrop দিয়েছিল, এই যে Airdrop দিয়েছিল, তারপরে এই দুইটা কয়েন বাইন্যান্স সহ আর অনেকগুলো এক্সচেঞ্জারে লিস্টেড করে। এবং এই Airdrop যখন দিয়েছিল তখন যারা ফ্রিতে কাজ করছে, এরকম টেপাটেপি করছে, গেমস খেলছে, তারা এখানে একটা কয়েন জেনারেট করছে এবং লিস্টেড হওয়ার পর তারা যে সেই কয়েনগুলা কয়েন আকারে, পয়েন্টগুলো কয়েন আকারে পাইছে এবং এখান থেকে লিস্টেড হওয়ার পর সে বিক্রি করে তার সম্পূর্ণ লাভ নিয়ে নিছে। এরকম অনেকে আছে 500, 1000, 2000, 3000, $5000 পর্যন্ত এই ডগি কয়েন থেকে কামাইছে এবং ট্রোন থেকে কামাইছে। কিন্তু কারো একটা টাকাও ইনভেস্ট করা লাগে নাই, শুধু ইনভেস্ট করা লাগছে মোবাইলের পিছে তার সময়টা। তো সেরকম আজকে 15টা Airdrop আপনাদের মাঝে শেয়ার করব, যে এয়ারড্রপগুলো যদি আপনারা গেমস খেলেন, টেপাটেপি করেন, টাস্ক কমপ্লিট করেন, তো এগুলো দিয়ে একটা কয়েন জেনারেট হবে এবং ওই কয়েন জেনারেট হওয়ার পরবর্তীতে যখন ওগুলো বিভিন্ন এক্সচেঞ্জারে লিস্টেড হবে, সেখান থেকে আপনি এটাকে কনভার্ট করে ডলার রূপান্তরিত করে নিতে পারবেন, এক টাকাও ইনভেস্ট করা লাগবে না। তো যারা চেয়েছিলেন প্রিন্স ভাই একটা free income, free income দেন, আজকে 15টা free income সাইট দিলাম। 15টা করেন, ইনশাল্লাহ 15টা থেকেই আগে পরে 15টা থেকেই লাভবান হতে পারবেন। এই 15টার মধ্যে সবথেকে বেস্ট 5টা আমি সবার লাস্টে দেখাবো। আর তাছাড়া আপনি যদি একদম নতুন হন, Airdrop সম্পর্কে কিছু নাও জানেন, আজকের এই ভিডিওটা দেখার পর আপনি Airdrop সম্পর্কে সম্পূর্ণ জেনে যাবেন এবং আপনি চাইলে এখান থেকে Airdrop ইনকাম করতে পারবেন। এখান থেকে যে কোনো একটা অথবা দুইটা যদি আপনি শিখে যাইতে পারেন, 15টার কাজ একদম হুবাহু, 15টার কাজ কিছু ডিফারেন্স না, মানে একটা যদি মনোযোগ সহকারে শেখেন সবগুলো অনায়াসে করতে পারবেন। এর জন্য সবার প্রথমে করতে হবে প্লে স্টোরে যাবেন, আপনার মোবাইলে Telegram অ্যাপসটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর ওপেন করবেন এবং মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন ইমো হোয়াটসঅ্যাপের মতো। এর পরবর্তীতে এখানে যতগুলোই দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো হচ্ছে Telegram এর বট। বর্তমানে একটা ভাইরাল কন্টেন্ট বলতে পারেন, ভাইরাল টপিক বলতে পারেন। আর যে সময় যেটা ভাইরাল থাকে ওর মধ্যে থেকে অনেক টাকা ইনকাম করা যায়, সিস্টেম ইনকাম করে নিতে হয়। তো এখান থেকে আমরা সবাই সিস্টেম ইনকাম করে নিব এবং চাইলে ভবিষ্যতে সেটার সাথে লং লাস্টিং করব। দেখেন সবার প্রথমে আমি দেখানোর চেষ্টা করব ট্যাপ সোয়াপ। ট্যাপ সোয়াপ খুব ভাইরাল একটা Airdrop এবং অনেক আগে থেকে এটা হচ্ছে কার্যকর করছে। আমি যদি এই লিঙ্কে ক্লিক করেন তারপর এরকম Telegram এর অপশন চলে আসবে, আপনি Telegram এর উপরে ডবল ক্লিক করবেন, এরকম ওপেন হয়ে যাবে। তারপর ওপেন হওয়ার পর এইরকম ইন্টারফেস আপনার কাছে আসবে। আপনার কাছে এই সাইডটা তো আসবে না, আমার ডবল পার্টের মোবাইল থেকে দেখা যাচ্ছে। আপনার কাছে এইরকম আসবে স্টার্ট নামে, তো আপনি স্টার্টের উপরে ক্লিক করবেন। তারপর এখানে এই যে স্টার্ট now, এখানে যে স্টার্ট now দেখতে পারতেছেন, স্টার্ট নাওতে উপরে ক্লিক করবেন। তারপর এখানে স্টার্টের উপরে ক্লিক করবেন। একটু লোড নিবে, লোড নেওয়ার পর এরকম কিছু একটা কয়েনের মতো চলে আসবে। এইটার কাজ কি, এবং আপনি আমার রেফারেলে যুক্ত হওয়ার পর এরকম 2500 কয়েন অটোমেটিকলি পেয়ে যাবেন ফ্রিতে। এবং এইটার কাজ কি, এটার কাজ হচ্ছে সারাদিন আপনি এরকম মোবাইল এরকম টেপাটেপি করতে হবে। তাহলে এই দেখেন আমার এখানে একটা কয়েন জেনারেট হচ্ছে। এই কয়েনটার মাধ্যমে আমি যখন এই ট্যাপ সোয়াপটা লিস্টেড হবে তখন এই যে আমার কয়েনগুলো হচ্ছে, এই কয়েনগুলোর জন্য আমি একটা কিছু কয়েন পাবো, পয়েন্টের জন্য কয়েন পাবো। ওই কয়েন আমি বিভিন্ন জায়গায় সেল করে নগদে ক্যাশ করে নিতে পারবো। দেখেন একটা ক্লিকের জন্য আমার এক হচ্ছে, এটা যদি আমি বুস্ট করে এগুলো আপডেট করি, এই যেগুলো যদি আপডেট করি তাহলে আমার এখানে আমি যত ক্লিক করব তত এখানে আমার ইনকাম হবে। এখন যদি আমি দেখেন ক্লিক করি 2 হচ্ছে। এরকম করে অনেকভাবে অনেক ওয়ে আছে এখান থেকে কয়েন ইনকাম করার। টাস্ক আছে, বিভিন্ন টাস্ক কমপ্লিট করলে আপনি পয়েন্ট ইনকাম করতে পারবেন। সরি বের হয়ে গেছি, আমি আবার যদি যাই, এই ভিডিওটি একটু লং হবে কারণ 15টা প্রজেক্ট দেখাবো, সবাই একটু ধৈর্য সহকারে দেখবেন। দেখেন এখানে আমি 6 লাখ কয়েন ফ্রিতে পাইছি। এখানে যদি আমি স্টার্ট মিশনে দেই তাহলে এখানে Telegram, WhatsApp বিভিন্ন জায়গায় যুক্ত হলে আমি 6 লাখ কয়েন পাবো। এটা একদম সহজ, সবাই করতে পারবেন। এবার এখান থেকে এই বিভিন্ন জিনিস আছে, এই বিভিন্ন স্পেশাল থেকে আপনি কয়েনগুলো কালেক্ট করবেন। এগুলো একদম ইজি, একটু ট্রাই করলেই পারবেন। এখানে তাদের বিভিন্ন ভিডিও দেখতে বলবে, সেই ভিডিওগুলো দেখবেন, তাহলে কয়েন দিবে। তো এরকম করে আপনারা সবাই কয়েন এখান থেকে এরকমভাবে নিতে পারবেন। এবং এই লাস্টে হচ্ছে অ্যাকাউন্টে ক্লিক করলে এটা হচ্ছে আপনার রেফারেল লিঙ্ক, এই লিঙ্কটা শেয়ার করবেন বিভিন্ন জায়গায়, তাহলে তারাও কাজ করলে আপনি একটা প্রফিট পাবেন এবার আপনি একটা কয়েন পাবেন অটোমেটিকলি, রেফারেল ইনকাম বলে যেটাকে আর কি। তো এখন এখানে সবার উপরে দেখেন এখানে কিন্তু কানেক্ট করার একটা অপশনও চলে আসছে, কানেক্ট ওয়ালেট। এই কানেক্ট ওয়ালেটে সবাই ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার মোবাইলে যদি কিছু না থাকে, এই যে ট্রোন কিপার, এটা ডাউনলোড করে নেবেন। এই যে ট্রোন কিপার, এটা হচ্ছে ট্রোনের একটা অ্যাপস, যে অ্যাপসটা ডাউনলোড করে নেবেন সর্বপ্রথমে। তারপর এই যে ট্রোন কিপারে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন, তারপর ট্রোন কিপারে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন আমি এখান থেকে ট্রোন কিপারে ক্লিক করলাম, ও বলতেছে আমাকে একটা অ্যাকাউন্ট খোলার জন্য। তো আমি এখানে কি করব, এখানে নিউ ওয়ালেট ক্লিক করব। তো এখানে একটা পিন দিতে বলতেছে, পিন দিয়ে দিবেন। কারণ একটা ট্রোন কিপার যদি আপনি খুলে নেন, এটা অনেক কাজে দিবে, সবগুলো Airdrop এ আপনি ইউজ করতে পারবেন। তো আসেন আমি ট্রোন কিপারটা আলাদাভাবে খুলে দেখাই, তাহলে আপনাদের প্রত্যেকের জন্য সুবিধা হবে। আমি এটা এখানে রেখে দিই। ট্রোন কিপার আমি অলরেডি ডাউনলোড করে রাখছি। ট্রোন কিপারে ক্লিক করি, এখানে সবাই ক্রিয়েট এ ওয়ালেট দিবেন, তারপর পাসওয়ার্ড দিয়ে দিব। ইনেবল নোটিফিকেশন ক্লিক করে দিলাম, অ্যালাউ করে দিলাম। দেখেন আমার অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে, এখানে আমার ট্রোন কিপারের অ্যাকাউন্ট আছে। এবার আমি কি করব, এবার চলে যাব আমার এই যে ট্যাপ শপে এবং Telegram এ। এবার এখান থেকে কানেক্ট ওয়ালেটে ক্লিক করব, এই যে ট্রোন কিপারে ক্লিক করে দিব। এবার এখান থেকে এই যে কানেক্ট ওয়ালেট ক্লিক করে আমার পাসওয়ার্ডটা দিয়ে দিব। তাহলে দেখেন ট্যাপ সোয়াপের সাথে আমার কানেক্টেড হয়ে গেছে, আমার প্রথম ধাপ কমপ্লিটলি হয়ে গেছে। এবার যদি আমি ট্যাপ সোয়াপে যাই, দেখেন এখানে আগে কানেক্ট ওয়ালেট নামে লেখা শো করতো, এখন এখানে অন্য কিছু লেখা শো করতেছে। দেন এইটা এখন যখনই মার্কেটে আসবে আমার অটোমেটিকলি ইনকাম হয়ে ট্রোন কিপারে চলে যাবে। আর ট্রোন কিপারে যদি চলে যায়, ওই টাকাটা মনে করেন আপনি পাইছেন সম্পূর্ণ ফ্রিতে। এইগুলো আমাদের প্রথম প্রজেক্ট। এরপর আসেন এটা আমি কেটে দিব এবং আমি চলে যাব আমাদের ডিসক্রিপশন বক্সে। এখন যে ভিডিওটা দেখতেছেন এই ডিসক্রিপশন বক্সে, অথবা একটা কাজ করবেন, আমাদের একটা Telegram চ্যানেল আছে প্রিন্স ভাইস কমিটি, এই যে আমার এইটা Telegram চ্যানেল, এখানে আমি সব কিছুর আপডেট সবসময় পাবেন, আমি কোন কোন সাইট থেকে ইনকাম করি আরও অনেক কিছু। এই যে প্রিন্স ভাই কমিউনিটি, এই প্রিন্স ভাই কমিউনিটি, এই কমিউনিটিতে যুক্ত হইলে অনেক সব আপডেট পাবেন Airdrop এর। কারণ সব Airdrop এর আসলে নতুন নতুন অনেক Airdrop আসে যেগুলোর ভিডিও দেওয়া হয়ে ওঠে না, কারণ আমি অনেক প্রজেক্ট নিয়ে কাজ করি। তো সেইগুলো আমার Telegram গ্রুপে ইনশাল্লাহ পাবেন। তো Telegram চ্যানেলে সবাই যুক্ত থাকবেন, এখানে সব আপডেট পাবেন। তো আমি এরপরে যাই দ্বিতীয় নাম্বার আমাদের প্রজেক্টে। দ্বিতীয় নাম্বার আমি রেখেছি। আচ্ছা, দ্বিতীয় নাম্বারে আপনাদের একটা বলেই দিই এই মাসে কোনটা রিলিজ হবে, এরকম একটা ওপেন করি। এই September মাসে রিলিজ হতে যাচ্ছে এই যে ব্লুম। আমি যদি ক্লিক করি ব্লুমের উপরে, তারপর যদি আমি ডবল ক্লিক করি, দেখবেন এখান থেকে স্টার্ট চাইবে, স্টার্ট করে দিব। এবং এই যে ব্লুমটা যদি কাজ করেন September মাসের মধ্যে ইনশাল্লাহ এটা দিয়ে আশা করি টুকটাক হলেও পেমেন্ট পাবেন। তো প্রথমেই ব্লুমে আপনার নিকনেম দিতে বলবে, যে কোনো কিছু আপনার নিকনেম দিয়ে দেবেন। সাপোজ আমি খান খান দিয়ে দিই আমার নিকনেম। আমরা যেটাই নিকনেম দেন না কেন ইউনিক হওয়া লাগবে। দেখেন খান খানও মানুষ অলরেডি নিয়ে নিছে, তো খান খান ওয়াই ওয়াই দিয়ে দিলাম। তো খান খান ওয়াই ওয়াই কেউ নেয় নেয়, ইউনিক নাম দেওয়ার চেষ্টা করবেন, কারণ এখানে প্রচুর ইউজার এইসব Airdrop এ। তারপর কন্টিনিউ ক্লিক করে দিব। তারপর ডেইলি চেক আউট, এখানে আমি ডেইলি চেক আউটের জন্য কিছু একটা আমি আপনার পাইলাম 10 এবং 5, কন্টিনিউ দিলাম।
এই ব্লুম থেকে আপনি তিনটা ওয়েতে ইনকাম করতে পারেন। প্রথম নম্বর হচ্ছে টাস্ক। প্রতিটা Airdrop এ এরকম বিভিন্ন টাস্ক থাকে, দেখাইলাম। এখানে আপনার এই যে ফেসবুকে জয়েন হওয়া, Telegram এ জয়েন হওয়া, এদের ইনস্টাগ্রামে জয়েন হওয়া, এদের টুইটারে জয়েন হওয়া, এই স্টার্ট বাটনে ক্লিক করবেন, তারপর ক্লেম করবেন, স্টার্ট বাটনে ক্লিক করবেন, ক্লেম করবেন, এরকম করে সব টাস্কগুলো এখান থেকে কমপ্লিট করবেন প্রথমত। দ্বিতীয়ত ব্লুমে এসে এখানে একটা কমিউনিটি আছে, এই যে এই এখানে ওপেন ক্লিক করবেন, এই যে এটাতে ওপেন ক্লিক করবেন। এটাতে ওপেনে ক্লিক করলে এখানে একটা কমিউনিটিতে যেখানে যুক্ত হয়ে যাবেন, তাহলে আপনার 10% এক্সট্রা আসবে। এই দেখেন আমি জয়েন দিলাম, জয়েন দেওয়ার পর এখানে যে কোনো একটাতে যুক্ত হয়ে যেতে পারেন, কোনো ইস্যু না। জয়েনে ক্লিক করে দিলাম, দেওয়ার পর আমি যদি এখানে ব্যাকে যাই, তা দেখেন স্টার্ট ফার্মিং আছে। এখানে ফার্মিং বলতে আপনি স্টার্ট ফার্মিং যদি ক্লিক করেন তো আপনার অটোমেটিকলি মাইনিং হওয়া শুরু করবে এই ব্লুম কয়েন, ব্লুম পয়েন্টটা। তো এই জন্য এই দেখেন এখন 8 ঘন্টা পর পর এখান থেকে আপনি ক্লেম করতে পারবেন। তো প্রতি 8 ঘন্টা পর পর অথবা দিনে 1-2 বার এসে এসে ক্লেম করবেন, আবার ফার্মিংয়ে দেবেন, আপনার জন্য কয়েন উৎপাদন হবে। এবং আরেকটা ওয়ে হচ্ছে এটা আপনি মানুষের মধ্যে ফ্রেন্ডের মধ্যে হচ্ছে ইনভাইট করে দিবেন। তো ইনভাইট করলে আপনি এখান থেকে কিছু পয়েন্ট পাবেন। তো আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে এখানে গেমস খেলে করতে পারবেন। তো এই জন্য এখানে এই গেমসের উপরে প্লে ক্লিক করব। প্লে ক্লিক করলে এই যে এই উপরে থেকে এগুলো পরে, এগুলোর উপরে আপনাকে ট্যাপ ট্যাপ করতে হবে এবং যতগুলোর উপরে আপনি ক্লিক করতে পারবেন ততগুলোই আপনি পয়েন্ট পাবেন। এখানে আবার মাঝে মাঝে বোম আকারে আসে, বোমে ক্লিক করবেন না, তাহলে আপনার পয়েন্ট উল্টা মাইনাস হবে। এই যে দেখেন এখানে একটা বোম গেছে, এই যে এই যে এই যে এখানে একটা বোম গেছে, তো ওইগুলো ক্লিক করবেন না, শুধু এইগুলোর উপরে ক্লিক করবেন, তাহলে আপনার একটা পয়েন্ট, এই যে একটা বোম নামতেছে, ওটা ক্লিক করলে কিন্তু মাইনাস হবে, তো ওগুলো ক্লিক করা যাবে না। এরকম করে আপনি গেমস খেলেও এখান থেকে একটা পয়েন্ট ইনকাম করতে পারেন। দেখেন আমার কত হয়েছে এখন দেখতে পারবো, 105 ব্লুম আমি এখান থেকে আর্নিং করতে পারছি, রিওয়ার্ড পাইছি। তো এরপরে দেখেন আমার 105 এখানে আছে এবং এভাবে এখান থেকে আমরা তিনটা ভাবে করতে পারি। এই যে আমরা যখন ফার্মে দিব, ফার্মে দেওয়ার আগে এখান থেকে আমরা যে কোনো একটা কমিউনিটিতে যুক্ত হব এবং এখান থেকে প্লে গেম করে ইনকাম করতে পারবো এবং এটা কাউকে ইনভাইট করতে পারবো। তো 8 ঘন্টা পর পর আপনার অটোমেটিক এখান থেকে ইনকাম হবে যদি গেমস নাও খেলেন। তারপর চলে যাই এর পরের প্রজেক্টে। কিন্তু এইটা একটু সবাই মনোযোগ দিয়ে করবেন, এই ব্লুমটা এই September মাসেই আশা করি কাম আসবে এবং এখান থেকে আমরা সবাই একটা ফ্রিতে ইনকাম পাবো। তো যত কয়েন করতে পারবেন এত আমাদের সবার জন্য ভালো এবং বেশ আশা করি এটা দিয়ে সবাই একটা ভালো free income করতে পারবো। তো এরপরে আমি যেটা বলবো সেটা হচ্ছে ইয়েস কয়েন। এটাও আশা করি এই মাস না হলেও এর পরের মাসে ইনশাল্লাহ আসবে। দেন এটাও আমি যদি ওপেন করি ইয়েস কয়েনটা, এই জন্য স্টার্ট ক্লিক করে দিব। ইয়েস কয়েনটা দেখতে দেখতে আমার কাছে অত ভালো লাগে না যদিও, কিন্তু এটার ব্যাকগ্রাউন্ড অনেক ভালো এবং আশা করি আসবে। আমি প্রথম মনে করছিলাম ইয়েস কয়েন রাখবো না লিস্টের মধ্যে, কিন্তু ইয়েস কয়েনটা অনেক ভালো। কিন্তু এদের এই কি বলে এই গ্রাফিক্সের কাজ অত আমার কাছে ই লাগে না, কেমন খেলনা খেলনা লাগে, তারপরেও বেশ ভালো। এটা মজার জিনিসটা হচ্ছে আপনি এটা এক চাপ দিয়ে ধরে এরকম এরকম আঙ্গুল দিয়ে ঘষবেন আর আপনার সব কয়েনগুলো অটোমেটিক খাওয়া হয়ে যাবে। এটাও একটা গেম আর কি। তো এরকম করে আপনার কয়েন ইনকাম করতে পারেন। তাছাড়া এখানে এই যে আপনার আর্নের উপরে ক্লিক করলে এখানে অনেকগুলো অপশন আছে, কাউকে ইনভাইট করতে পারবেন এবং এদের বিভিন্ন এইসবে যুক্ত হইলে আপনি এখান থেকে একটা 1 লাখ 2 লাখ 1 লাখ 2 লাখের একটা কয়েন পাবেন। তো একটা মজার জিনিস দেখাই, এইসব প্রতিটা Airdrop এ মিলিয়ন মিলিয়ন মানুষ এদেরকে ফলো করে। দেখেন আমি একটা সাপোজ দেখাই, ইয়েস কয়েন যে প্রজেক্টটা আমার কাছে একটু ভালো লাগে না, দেখেন সেই প্রজেক্টে কত মানুষ। আমি যদি সাবস্ক্রাইব টু ইউটিউবে ক্লিক করি তাহলে দেখেন 1.167 মিলিয়ন তাদের সাবস্ক্রাইবার, আর তাদের চ্যানেল খোলা হয়েছে মাত্র 2 মাস হয়েছে। এই ট্যাপ সোয়াপ অথবা আরেকটা আছে হ্যামস্টার, এদের 1-2 দিনে 4-5 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়েছে। মানে এদের কমিউনিটি কত বড় আপনি কল্পনা করেন। তো এরপরে যাই, আমি এইসব কিছু বলবো না, এইসব কিছু বলতে গেলে এই ভিডিওর লেন্থ 1 ঘন্টা পার হয়ে যাবে। আমি শুধু শর্টকাটে বলতে চাই। দেন এই কয়েনটাও সবাই করতে পারেন এবং সবগুলোতেই এই যে কানেক্ট ওয়ালেট নামে অপশন আছে, আমরা সবাই সবগুলোতে এরকম কানেক্ট ওয়ালেটে ক্লিক করে ওই যে আমরা ট্রন কিপার খুলছিলাম, এই যে ট্রন কিপার, সবগুলোই আপনি ট্রন কিপারকে কানেক্ট করে রাখবেন। মানে একটার সিস্টেম বুঝে গেলে সব একদম ইজি, সবগুলোই একদম মানে সিমিলার আর কি। তো আমরা যে সময় আমরা যেটা ব্লুম করলাম ওটাও কিন্তু সবাই সেম। এই আমরা কানেক্ট ওয়ালেট এখানেও পাবেন, এই যে ওয়ালেটে যদি যাই, এই যে কানেক্ট ওয়ালেট, এখান থেকে সবাই কানেক্ট করে রাখবো প্রত্যেকটা ওয়ালেট, প্রত্যেকটা Airdrop এ আমরা কানেক্ট ওয়ালেট অবশ্যই করে রাখবো, ঠিক আছে। তারপর এরপরে যাই, এখান থেকে আরও অনেকগুলো আছে, আমি শর্টকাটে দেখাই। এরকম যদি দেখাই এই ভিডিওটার লেন্থ 40-50 মিনিট হয়ে যাবে। তো এরপর আমি দেখাবো আইসবার্গ। আইসবার্গটাও অনেক জোস এবং এটাও আশা করি খুব তাড়াতাড়ি রিসেন্টলি চলে আসবে, কারণ এদের ব্যাকগ্রাউন্ড প্রচুর হাই। তো এটা স্টার্ট ক্লিক করব, এখান থেকে দেখেন প্লেতে ক্লিক করব, স্টার্টে ক্লিক করব, দেখেন সবগুলো কিন্তু একদম সেম। এটা হচ্ছে ফার্মিংয়ের সাথে সাথে আপনি এই স্টার্ট ফার্মিংয়ে ক্লিক করে দিলেন, এটা হচ্ছে ওই ইসের মতো, ব্লুমের মতো। আর 6 ঘন্টা পর পর এসে এসে শুধু ক্লেম করবেন। তাছাড়া কিছু টাস্ক আছে, এগুলো পূরণ করবেন। টাস্ক বলতে হচ্ছে এই সাবস্ক্রাইব করা, লাইক করা, শেয়ার করা, ভিডিও দেখা, এগুলো আর কি। তারপর তৃতীয় নম্বর হচ্ছে ওয়ালেট, এই আপনার রেফারেল করতে পারেন। এরপর হচ্ছে আপনি ওয়ালেট কানেক্ট করে নেবেন। সবগুলোর কাজ একই প্রায়। এরপর আমি যাব হচ্ছে হ্যামস্টার কয়েন। এইটা এই মাসের 26 তারিখ, এই সেপ্টেম্বরের 26 তারিখেই এটা লঞ্চ করবে ইনশাল্লাহ। এবং আমরা এখান থেকে সবাই একটা ভালো ইনকাম পাবো আশা করি, কারণ এটা অনেক পুরাতন। এটার আসার কথা ছিল অনেক আগে, কিন্তু এটা আসবে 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 করে এর আগে দুইটা বড় বড় প্রজেক্ট চলে আসছে। তো হ্যামস্টারও আপনি সেমভাবে এখানে প্লেতে ক্লিক করবেন, স্টারে ক্লিক করবেন, তারপর এরকম একটু রিলোড নিবে, একটা বিলোইয়ের মতো একটা জোস লুক দেওয়া আছে। দেন এরপরে আপনি start next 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 click করবেন, তারপর প্লে ক্লিক করবেন। তারপর এখানে একটা গিফট পাইলাম আমি। এবং এটার কয়েনও এই যে টিপাটিপির মতো, প্রথম যেটা দেখাইছিলাম ট্যাপ সোয়াপের মতো, এরকম করে ট্যাপ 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 করে এখান থেকে আপনি আর্নিং করতে পারবেন। কিন্তু এখানে অনেক অপশন আছে এই যে হ্যামস্টার নিয়ে। দেন এই হ্যামস্টারের বিভিন্ন যে প্যাকেজগুলো আছে এগুলো আপনি আস্তে আস্তে বাই করবেন। তাহলে আপনার এখানে এই যে আমি একটা বোনাস পাইলাম। তো এখানে বিভিন্ন গেমস আছে, গেমসগুলো খেলবেন। তাছাড়া এই যে Airdrop এ যদি যাই, দেখেন এই সেপ্টেম্বরের 26 তারিখ এখানে এই যে টাইম দেখাচ্ছে, আর মাত্র 23 দিন 12 ঘন্টা পর এটা রিলিজ করবে। তো এইটা তো মাস্ট বি রিলিজ করবে, কল্পনার বাইরে, এটা চিনতেই রাখতে পারেন রিলিজ করবে। তো আপনি কি কি পাইতে পারেন দেখেন, এখান থেকে আপনি আর্ন টাক্সে আপনার কাজ করতে হবে, আপনার ফ্রেন্ড ইনভাইট করা লাগবে, বিভিন্ন অ্যাচিভমেন্ট করা লাগবে, Telegram এর সাবস্ক্রিপশন ফিন প্লাস কি থাকা লাগবে, প্লাস প্যাসিভ ইনকাম পাবেন। তো এগুলো আপনি এখান থেকে পাইতে পারেন। এই সবগুলো পাইতে হলে আপনাকে এই সবগুলো অপশনগুলোকে খেলতে হবে। প্লাস এখানে বিভিন্ন গেম আছে, মিনি মিনি গেম, এই গেমগুলো খেললে আপনি এখান থেকে কিগুলো পাবেন এবং এই যে মিনি গেমগুলো খেললে এখান থেকে কি অর্জন করতে পারবেন। তো এইভাবে করে হ্যামস্টারটা অবশ্যই সবাই একটু নজর রাখবেন। হ্যামস্টারটা খুব রিসেন্টলি আশা করি আমাদের মাঝে চলে আসবে। আর ব্লুম, এই দুইটা মাস্ট বি সবাই একটু বেশি নজর রাখবেন। এরপরে যদি দেখি আমরা জাকানাকা প্রজেক্ট দেখাবো, সেটা হচ্ছে আমার কাছে সবথেকে ভালো লাগার বিষয় হচ্ছে এই যে আমাদের খুব জনপ্রিয় এবং কি বলবো মানে পরিচিতের মধ্যে এক্স এম্পায়ার। এটা যদি আমি যাই, এটা যদি ক্লিক করি, এটা যদি স্টার্ট দেই, এক্স এম্পায়ারটা খুব জোস এবং এটা হচ্ছে ইলন মাস্কের একটা প্রজেক্ট, যে প্রজেক্টটা দিয়ে আমার মনে হয় সবাই এখান থেকে একটা ভালো প্রফিট গেইন করতে পারেন। এটাও এই ট্যাপসওয়াপের মতো, এখানে এই যে এরকম টেপাটেপি করলে ইলন মাস্কের থোতমার উপরে, শরীরের উপরে যেমনি মন চায় এমনি দিবেন, আপনার একটা পয়েন্ট জেনারেট হবে। যত টিপতে পারবেন ইলন মাস্ক তত বড় হয়ে যাবে। এবং এবার টেপাটেপি করে এবং বিভিন্ন এখানে অপশন আছে, তাকে বিভিন্ন ঘুষ টুস দিতে হয়। এই যে এই $500, 500 কয়েন, 800 কয়েন, 4000 কয়েন দিলাম, তো এখানে আপনার একটা অটোমেটিক আর্নিংয়ের রাস্তা হয়ে যাবে। তো এরকমভাবে করে এটাও খেলতে পারেন। এটাও আশা করি এটা লঞ্চ হইতে হয়তো লেট হইতে পারে সামনের মাসে, কিন্তু এটাও আশা করি লঞ্চ করবে এবং এটা দিয়ে আমরা একটা ভালো কিছু করতে পারবো। এই জিনিসটা আমার কাছে খুব মজা লাগছিল ইলন মাস্কের এইটা। তারপর আমি যদি যাই এরপরে নেক্সট, এখানে প্রতিটাই আমার কাছে এক এক দিক থেকে মজা লাগে। এরপরে নেক্সট এই মাসেই লঞ্চ হবে এরকম একটা প্রজেক্টের মধ্যে এই যে ক্যাটস, এই ডগের পর ক্যাটসটা খুব জনপ্রিয় হয়ে গেছে, যে ক্যাটসটাও ইনশাল্লাহ চলে আসবে খুব তাড়াতাড়ি। এবং ক্যাটসের এখানে আসলে ওয়াও let's do it এরকম একটা আসবে। তারপর আমি আমার এখানে ক্লিক করে জয়েন হইলে কিছু একটা উপহার হিসেবে পাবেন। এবং ক্যাটসে কোনো কাজ নাই, একদম সহজ। এখানে এই বিভিন্ন আপনাকে টাস্ক দিবে, সেটা পূরণ করবেন এবং আপনি এই যে ফ্রেন্ডকে ইনভাইট করবেন। এখানে ক্যাটসের কার্ডস খুবই অল্প। তাছাড়া এখানে এই যে টাস্কগুলো আছে এগুলো অবশ্যই মাস্ট বি পূরণ করবেন।
তাহলেই আপনার এখান থেকে ভালো একটা কিছু চলে আসবে। এখানে তারপর আপনার ওয়ালেট আছে, এই বিটগেট ওয়ালেট এখান থেকে কানেক্ট করে নেবেন, তাহলেই হয়ে যাবে। তো ক্যাটস আসার সম্ভাবনা খুব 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 আর কি একদম কাছাকাছি পর্যায়ে, এটাও চলে আসবে। আসলে এখানে যে কয়টা রাখছি কোনোটা থেকে কোনোটা কম না, কিন্তু সবার লাস্টে যেটা দেখাবো ওইটা আমার এই সবগুলোর থেকে বেস্ট লাগছে এবং ইনশাল্লাহ ওইটা সবার লাস্টে দেখাবো। এরপর আসেন আমি যদি দেখাই এখানে ডব্লু কয়েন। ডব্লু কয়েন হচ্ছে Telegram এর একটা প্রজেক্ট, যে এটা অলরেডি কাজ করতেছে Telegram এর ব্যাকএন্ডসে, যেটা আসবে এবং ভালো প্রাইস নিয়ে আসবে ডব্লু কয়েনটা। তাই ডব্লু কয়েনটায় আমরা যারা কাজ করব দেন এখান থেকে একটা ভালো কিছু করতে পারবো। কিন্তু ডব্লু কয়েনের সব থেকে মজার বিষয় হচ্ছে এখানে ইনকামের উপরে ইনকাম করার অপরচুনিটি আছে। দেন এখানে এই যে আপনাকে কি করতে হবে, বিভিন্ন টাস্ক আছে, এই টাস্কগুলো কমপ্লিট করবেন এবং এদের গেম লঞ্চ হয়েছে এবং এদের কমিউনিটি লঞ্চ হয়েছে। এরপর এদের ব্লক চেইন আসবে, পরে এদের ডব্লু কয়েন আসবে, ডব্লু কয়েনে Airdrop আসবে, তারপর Listing হবে, তারপর মিনি অ্যাপ বিল্ডিং আসবে। তো এদের অনেক কিছু আসবে এবং আমরা এখান থেকে এই ডব্লু আর থেকে একটা ভালো ইনকাম করে নিতে পারবেন অনেক বড় পরিমাণে, আশা করি আপনি যদি লেগে থাকেন। আর সবথেকে মজার বিষয় যদি আমি দেখাই, এই যে আপনার এখানে যে ইনকামটা হয়েছে না, এই ইনকামটার উপরে আবার ইনকাম করতে পারবেন। এখানে যে আমার 1,05,000 কয়েন আছে, এটা আমি স্টেকে দিতে পারবো এই পয়েন্টগুলোর উপরে। আপনি 7 দিন, 3 দিন, 15 দিন, 14 দিনের জন্য স্টেকিং করতে পারবেন। দেখেন আমি এখানে 14 দিনের জন্য স্টেকিং দিছি, আমি 15,000 অ্যামাউন্ট দিছি, আমি পাবো হচ্ছে 18,000, 20% হচ্ছে আমি এক্সট্রা পাচ্ছি। তো আমার এই কয়েনগুলো কিন্তু এমনি পড়ে আছে, তো এখান থেকে যে পয়েন্টগুলো আপনাদের হবে এগুলাকে স্টেকিংয়ে দিয়ে দিবেন, দেন আরও এখান থেকে বৃদ্ধি হবে। এরপরে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে মেজর। মেজরটাও অনেক ভালো এবং অনেক জনপ্রিয় একটা প্রজেক্ট, যে প্রজেক্টটা একটু ডিফারেন্স, সেটা হচ্ছে আমরা এতক্ষণ কী কী করছি, লিস্টে ক্লিক করি, এখানে বোনাস পাইছি আমি 100, এবং এতক্ষণ আমরা কি করছি যে আমরা টেপাটেপি করছি এবং টাস্ক পূরণ করছি। এটাতেও সেম এই বিভিন্ন টাস্ক আছে, প্রতিটা Airdrop এ সেম বিভিন্ন টাস্ক থাকে, কিন্তু এটাতে মজার বিষয় হচ্ছে এখানে যে এই কয়েনটা আছে, এই কয়েনটাকে আপনি চেপে ধরতে হবে, আর কিছুই না, শুধু 1 মিনিট এই যে চেপে ধরে আসি, এখানে অটোমেটিকলি আপনার এখন পয়েন্ট ইনকাম হতে থাকবে। 1 মিনিট শুধু এটাকে আপনি চেপে ধরতে হবে। এবং আরেকটা মজার বিষয়, এই যে এখানে একটা স্পিন আছে, এটা আপনি প্রতি 6 ঘন্টা পর পর, 8 ঘন্টা পর পর দিতে পারবেন। এটা দিলে এখান থেকে একটা রিওয়ার্ড পাবেন। এবং তৃতীয়ত ইনকাম করার উপায় হচ্ছে আর্নিং গিয়ে টাস্কগুলো পূরণ করবেন। দেখেন আমি 3000 কয়েন পাই গেলাম, 3000। এরপরে এখান থেকে দেখতে পারবেন কারা কারা টপে আছে, এবং এখান থেকে কাউকে ইনভাইট করলে আপনি একটা এক্সট্রা রিওয়ার্ড পাবেন। তো এরপরে আমি শর্টকাটে দেখানোর চেষ্টা করতেছি, তারপর ভিডিওটা অনেক বড় হয়ে যেতেছে, তারপরও দেখেন ভাই, কারণ ফ্রিতে ইনকাম করা এত সহজ না, কাজ করতে হবে আর শিখতে হবে। আগে শিখে তারপর কাজ করে তারপর ইনকাম করতে হবে। আর এখন যদি মনোযোগ সহকারে শিখেন তাহলে ইনকাম করতে পারবেন। আর সবাই লাস্টেটা তো আছেই এখন ওয়েটিংয়ে।
তো এরপরে যদি আমি দেখি এখান থেকে ডট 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 কয়েনটাও অনেক ভালো, ডট কয়েনটা অনেক ভালো করবে আশা করি, কিন্তু এটা হয়তো বা লেট হবে আসতে, কিন্তু এটাও আসবে এবং আশা করি ভালো করবে। আমি এখান থেকে মেজরটা কেটে দিলাম, এই যে ডট কয়েন চলে আসছে। ডট কয়েনটাও একটু ডিফারেন্স, আমি যদি লেটস গোতে ক্লিক করি স্টার্ট বাটন চলে আসবে। সবগুলোই সহজ, আপনি লিঙ্কে ক্লিক করলে অটোমেটিক ওপেন হয়ে যাবে, let's go দিলেই শুরু হয়ে যাবে। দেখেন এখানে এই যে 1x এর উপরে এরকম করে ক্লিক করতে থাকবেন আর আপনার এখানে পয়েন্ট আসবে, এটা আস্তে আস্তে বড় হইতে থাকবে। তারপর এখানে গেম অপশন আছে, আপনি গেমও খেলতে পারবেন। তারপর এখানে আমি যদি ব্যাকে যাই, এখানে ফ্রেন্ডস অপশন আছে, ওয়ালেট অপশন আছে এবং টাস্ক আছে যেগুলো পূরণ করতে পারবেন। এবং জয়েন, এখানে একটা কমিউনিটি আছে, যে কমিউনিটির মাধ্যমে যুক্ত হয়ে যাবেন। এই যে জয়েন যুক্ত হবেন, তাহলে এইখানে আপনার অটোমেটিক ইনকামটা একটু বেশি হবে। তো এই জন্য এখানে সবাই যুক্ত হয়ে যাবেন এবং আর্নে ক্লিক করবেন, এখানে বিভিন্ন ধরনের এখানে টাস্ক পাবেন যেগুলো পূরণ করবেন। এরপরে আমি চলে যাব, এটা হচ্ছে রিয়েল গোট মানে ছাগল আর কি। তো ছাগলে চলে যাব এখন আমি ছাগলের প্রজেক্টে, মানে কি কি প্রজেক্টের নাম এদের, কিন্তু এগুলো সব স্ট্রং স্ট্রং প্রজেক্ট এবং আশা করি এগুলো সবগুলোই মার্কেটে আসবে এবং আমরা এখান থেকে একটা free income পাবো। তো এটা এখন হয়তো বা কোনো কাজ করতেছে থেকে ওপেন হচ্ছে না, কিন্তু আপনারা যখন ক্লিক করবেন আশা করি ওপেন হবে এবং কাজ করতে পারবেন। না পারলে পরে ট্রাই করবেন, ইনশাল্লাহ হবে। আর এই লিঙ্কগুলো, এই সেম লিঙ্কগুলো আমি খুব সুন্দরভাবে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, প্লাস আমার Telegram গ্রুপে পাবেন, প্লাস আমার ফেসবুক আইডি যারা যারা ফলো করেন সবাই আমার ফেসবুক আইডিতেও অলরেডি পাবেন। আমি দিয়ে দিছি অলরেডি 1-2 দিন আগে, কারণ ভিডিও দিতে একটু লেট হয় স্বাভাবিক। কিন্তু আমাদের Telegram, WhatsApp group, Telegram group, আমার ফেসবুক আইডি সব জায়গায় আমি আরও আগে একটা লিস্ট করে সুন্দর করে সাজিয়ে দিয়ে দিয়েছি। এরপর যদি আমি ক্লিক করি, এরপর যদি দেখাই, এরপর দেখাবো হচ্ছে আইসবার্গ দেখাইছি, ইয়েস কয়েন দেখাইছি, ব্লুম দেখাইছি, হ্যামস্টার দেখাইছি, এইটা দেখানো বাকি আছে। এটা হচ্ছে একটা Listing প্রজেক্ট অলরেডি, এইটা কয়েন মার্কেটে অলরেডি Listing হয়ে গেছে। কায়া প্লে, এই কায়া প্লেটাও খুব তাড়াতাড়ি চলে আসবে এই মাসের মধ্যেই, কারণ এটা কয়েন মার্কেটে অলরেডি এদের কয়েন কামিং সং আকারে আছে। তো এটার বিভিন্ন অপশন 8 ঘন্টা 6 ঘন্টা পর পর আসলে আপনি ফ্রিতে এরকম ক্লেম করতে পারবেন। তো এরকম ক্লেম করে নেবেন, টাস্ক পূরণ করবেন, বুস্টে যাবেন, এছাড়া হচ্ছে আপনার ফ্রেন্ড ইনভাইট করতে পারেন। তো এখান থেকে একটা ভালো আর্নিং আসবে। এরপরে আমি চলে যাব হচ্ছে, এরপরে কোনটা দেখাবো আপনাদের, ডট দেখাইছি, ইম্পায়ার দেখাইছি, সবগুলোই দেখানো শেষ। লাস্ট এটা দেখাবো যেটা একটু ইউনিক, এবং এইটা আমার মনে হয় সবাই এটা দিয়ে একটা ভালো অ্যামাউন্ট আমরা ইনকাম করে নিতে পারবো যদি লেগে থাকেন। এটার নাম হচ্ছে সিটিজেন বট এবং এটা একটু ইউনিক, এই যেগুলো দেখাইছি সবগুলোর থেকে একটু আলাদা, এবং এইটাতে কাজ করে আমি অনেক মজা পাই এবং এইটাতে আমি প্রচুর আনন্দ সহকারে করি। এটা একটা বাচ্চাদের খেলার গেমসের মতো, এবং আপনি যদি আপনার বাচ্চাকে দিয়ে দেন সে অনেক মজা করে খেলবে এবং আপনার মাঝখান থেকে একটা ইনকাম হবে এটা লঞ্চ হয়ে গেলে। তো এটা সব থেকে মজা হচ্ছে এই বিলাইয়ের উপরে এরকম ট্যাপ ট্যাপ করবেন, আমি এখানে সাউন্ড অফ করে দিই। বিলের উপরে ট্যাপ ট্যাপ করলে এই যে 1 নাম্বার 1 নাম্বার এটা একসাথে মিলাবেন, তো আপনার বিলাই লেভেল 2 নাম্বার হয়ে গেছে। তো এরকম করে আবার 1 নাম্বার 1 নাম্বার একসাথে মিলাবো, তো এটাও 2 নাম্বার বিলাই হয়ে গেছে আমার। এই দুইটা বিলাই যখন একসাথে করে দেবো 2 2, তখন আমার বিলাই 3 নাম্বার লেভেলে হয়ে যাবে। এরকম করে আমাদের বিলাই লেভেল আপডেট করা লাগবে। আর সবথেকে মজার বিষয়, আপনি এখান থেকে যে বিলাইগুলো আপডেট করবেন, এই যে এখানে যে বিলাইগুলো দেখাচ্ছে এগুলো আপনার বিলাই, এবং এগুলো আপডেট করার পর এই দুইটা মানুষ এসে এই বিলাই কিনে নিয়ে যাবে, আপনাকে এখানে টাকা দিবে। এই যে টাকাটা দিবে, এই টাকা দিয়ে আপনি আবার এখান থেকে বিলাই কিনবেন, এই বিলাই কিনবেন, এখানে বিলাই বিক্রি হবে, এখানে আপনাকে টাকা দিবে। এরকম করে আপনাকে এরকমভাবে রানিংয়ে থাকতে হবে এবং বিলাই লেভেলগুলো আপডেট করতে হবে। এবং এটার মাধ্যমে আমি অনেক মজা পাইছি খেলে, যেটা বুঝাইতে পারবো না। আমি যদি আবার ওপেন করি একটু দেখাই লাস্টের এইটা, একটু ধৈর্য সহকারে দেখেন। দেন এই যে এখানে আর্ন নামে একটা অপশন আছে, এখান থেকে আপনারা টাস্ক পূরণ করতে পারেন। এবং এখান থেকে ব্যাকে যদি যাই, আমি সবসময় এই বিলাইটাই খেলি। তাছাড়া এখানে ইনভাইট করতে পারেন আপনার বন্ধুবান্ধবকে, তাহলে একটা কয়েন পাবেন। তো এই যে সবগুলাই জয়েন হয়ে গেছেন, জয়েন হওয়ার পর এই সবগুলো কোথায় পাবেন? আপনি Telegram অপশনে যাবেন, দেখতে পারবেন সবগুলো এরকমভাবে আপনার Telegram এ থাকবে। এরপর থেকে প্রতিদিন একবার করে একটা 1 থেকে 2 ঘন্টা হাতে সময় ব্যয় করবেন এবং প্রত্যেকটাই ঢুকে ঢুকে 10 মিনিট 5 মিনিট করে কাজ করবেন, খেলবেন, শেষ। অল্প অল্প আস্তে আস্তে করে এই 15টাতেই কাজ করেন, ইনশাল্লাহ 15টা থেকে অল্প অল্প হইলেও আপনি একটা ভালো ফ্রিতে ইনকাম করতে পারবেন। বর্তমানে ফ্রিতে ইনকাম করার এর থেকে বেস্ট ওয়ে পুরো ইউটিউবে খুঁজে পাবেন না। তো আমি জানি এই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, হয়তোবা অনেকে দেখেন নাই, এবং শেষ পর্যন্ত এসে যারা যারা দেখছেন আমাকে একটু কমেন্ট করবেন প্লিজ ভাই আমি শেষ পর্যন্ত ছিলাম, তাহলে বুঝতে পারবো যে আসলে কতজন শেষ পর্যন্ত ছিল। এবং আমি এতটুকু বলবো, যাদের আসলে কোনো একটা কাজ মানে ফ্রি টাইম স্পেন্ড করেন, কোনো কিছু করার থাকে না, এগুলা একটু টেপাটেপি করতে পারেন। এবং প্রথমবার যখন আপনি এই সবগুলো এরকম করবেন, এরপর এগুলো আপনার Telegram এ গেলেই সবগুলোকে দেখতে পারবেন। দেখার পর ক্লিক করে আপনি সারাদিনে 1-2 বার একটু ঢুকলেই হবে। এই ফ্রি টাইমে যে মোবাইলে গেমস খেলেন, হাবিজাবি টাইম স্পেন্ড করেন, ফেসবুক চালান, ওইটা না করে এইটা করলেও অন্তত কিছু একটা হইলো। অথবা যাদের বাচ্চারা বেশি মোবাইল টেপাটেপি করে তাদেরকে এই Telegram এ এই সিস্টেমগুলো শিখাই দেন, তাদেরকে এইগুলোই টিপতে দেন, এই খেলা, এইগুলোর খেলা, এই মজাগুলোই বুঝান তাদেরকে, তারা এইগুলোই করুক, মাঝখান থেকে বাচ্চা করবে, আপনি লঞ্চ হওয়ার পরে এটা সেল করে দিবেন। বেশ একটা ভালো অপরচুনিটি হইতে পারে আপনাদের জন্য। তো অনেক বড় হয়ে গেছে ভিডিওটা, এতক্ষণ ধরে যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিব। এবং এই প্রতিটা নিয়েই আমি আলাদা আলাদা ভিডিও ইনশাল্লাহ দিব। আর সবাইকে এতটুকু বলবো, প্রতিটায় কাজ করার পর এইগুলো হচ্ছে প্রতিটার কানেক্ট ওয়ালেট করে রাখবেন ট্রোন কিপারের সাথে। এবং আশা করি এক একটা লিস্টেড হলে তো ভিডিও অবশ্যই পাবেন। তাছাড়া আমি আলাদা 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 প্রতিটারই ভিডিও দেওয়ার চেষ্টা করব বিভিন্ন আপডেট নিয়ে। আর যদি সেটা নাও পারি, আমি Telegram এ আপডেট দেওয়ার চেষ্টা করব। এই জন্য মাস্ট বি সবাই আমার Telegram টা ফলো করবেন, ইনশাল্লাহ সেখানে আমি সকল কিছু আপডেট দেওয়ার চেষ্টা করব। তো এতক্ষণ ধরে সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।